দোরগোড়ায় Bishwakarma puja, কিন্তু তার আগেই টানা বৃষ্টিতে চরম সমস্যায় পড়েছেন শিলিগুড়ির মৃৎশিল্পীরা। শহরের বিধান রোড, হাসপাতাল রোড সহ বিভিন্ন জায়গায় প্রতিমা নিয়ে বসেছেন শিল্পীরা। একটানা বর্ষণে প্রতিমা বিক্রি কার্যত বন্ধ। হাঁটু জল জমে যাওয়ায় প্রতিমা নিয়ে ভয়াবহ সমস্যার মুখে পড়েছেন বিক্রেতারা। শিল্পীদের অভিযোগ, পুজোর আগের দিনই বিক্রির ভরসা সবচেয়ে বেশি থাকে, কিন্তু এবছর বৃষ্টির কারণে ক্রেতাদের দেখা মিলছে না। প্রতিমা ভিজে না যায় তাই সর্বত্র প্লাস্টিক টাঙিয়ে রাখা হয়েছে। কোথাও ভ্যানে প্লাস্টিক মুড়িয়ে রাখা প্রতিমা, কোথাও আবার মা ছেলে মিলে দোকান বাঁচাতে মরিয়া চেষ্টা চালাচ্ছেন। জল ঢুকে যাওয়ায় কেউ খুঁটির ভর দিয়ে দাঁড়িয়ে আছেন শুধু আকাশের দিকে তাকিয়ে। একজন প্রতিমা ব্যবসায়ী সুজন পাল বলেন, বৃষ্টি না থামলে বাজার একেবারেই মাটি হবে। তবে আশা করছি রাতে আবহাওয়া কিছুটা পরিষ্কার হবে, তাহলেই বিক্রি চলবে। অপর ব্যবসায়ী মোহন পাল বলেন, পালপাড়া সহ বিভিন্ন এলাকা থেকে প্রচুর পুঁজি লগ্নি করে প্রতিমা আনা হয়েছে, কিন্তু বৃষ্টি না থামলে ভয়ানক ক্ষতির মুখ দেখতে হবে। এখন সকল শিল্পীর একটাই প্রার্থনা, বৃষ্টি থামুক, প্রতিমা বিক্রি হোক।
বাজার কেমন?
বাজার ভালো না, বৃষ্টি না, বৃষ্টির জন্য লোকজন আসতে পারে না, তার জল জমে গেছে জায়গায়।
প্রত্যেক বছর এখানেই দোকান দেন?
হ্যাঁ।
এবছর তো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা মানে এই যে এখন লোকজন বৃষ্টির জন্য আসতে পারে না, জল লোকে দাঁড়াতে পারে না। চয়নপাড়া।
হচ্ছে না?
হ্যাঁ।
মূর্তি ভেজার তো একটা প্রবণতা আছে।
হ্যাঁ, এই যে প্যান্ডেল করে করে তারপরে জল ফালানো হচ্ছে।
বিক্রি হচ্ছে?
বিক্রি হয় নাই এখনো, বিক্রি হবে এলে রাত্রিবেলা, বুঝলেন? এই জল টল শুকায় গেলে পরে রাত্রিবেলা বিক্রি হবে।
তবে যদি
ক্ষতি তো হবেই, ক্ষতি জোরে বৃষ্টি হলে পরে যে প্যান্ডেল প্যান্ডেল থাকবে না, প্যান্ডেল যে জল পড়বে, ঠাকুর ভিজে যাবে।
দাম বেড়েছে এবছর?
দাম এখনো, দাম তো সব জিনিসের দাম বেড়ে গেছে, বুঝলেন? বাড়ার তো কথা, কিন্তু পার্টি এখন লোক আসলে লোক।
আপনার নাম দাদা?
মোহন পাল।